গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিন সারাদিনের ব্লগ নিয়ে। সংসারের সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। সমস্ত কিছু কাজ সকালবেলা ঘুম থেকে উঠে আগে বিছানা বাগানো, ঝাড় দেয়া, পরিষ্কার করে চারিদিকে, শুধু কি ঝাড় দেয়া, জিনিস গুছিয়ে বাগিয়ে চারিদিকটা গুছিয়ে তারপর ঝাড় দেয়া, তারপর ঘর মোছা। বিছানা বাগানো মানে বিছানা না বাগালে ঘর দোয়ার যেন অপরিষ্কার লাগে, তারপর গুছিয়ে বাগিয়ে ঘরে ঝাড় দেয়া, তারপর ঘর মোছা। এইটুকু হলে সকালবেলার যে বাসি কাজটা কিন্তু হয়ে গেলে ঘর দোয়ারটা কিন্তু একটু পরিষ্কার লাগে, মনটাও কিন্তু বেশ ভালোই লাগে যেহেতু কাজগুলো গোছানো হয়ে গেছে। এইভাবে একটার পর একটা কাজ কিন্তু করতে থাকি। কখন ভাবি যে কখন কাজ হবে, কখন কাজ হবে। এদিকে বেটুরামকে গানে দিয়েছি, বললাম আজকে একটুখানি গানে বসে পড়। ও ওইদিকে গান করতে বসেছে, ওকে কিন্তু এখনও খেতে দিইনি। হরলিক্সটা রেডি করে দিয়েছি, বলছি বাবা এবার খেয়ে নে। এই দিকটা করা, মা ওই দিকটা আছে, মায়ের ওই দিকটা সকালবেলা করা। সকালবেলাটা এত তাড়াহুড়ো কাজ থাকে, মানে কোন দিকে যাব কোন দিকে যাব না এরকম মনে হয়। এদিকে সবজির গাড়ি এসেছে, একটু সবজি নেবো। সবজি কিন্তু প্রচুর দাম। ওদিকে আমার বেটারাম কচু খেতে ভালোবাসে, একটু কচু কুমড়ো এসব করে একটু সবজি নিয়ে নিলাম। সমস্ত কাজ বাগিয়ে এদিকে একটুখানি বড়া ভেজে নেওয়া হচ্ছে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, মুড়ি খাবো, ওই জন্য ভাবলাম মুড়ি খাওয়ার জন্য কী করা যায়, একটু বড়া ভাজা। বড়াটা একটু ভেজে নিচ্ছি। মা আমি সবাই তো মুড়ি খাবো, ওই জন্য একটুখানি বড়া ভেজে নিলাম। মুড়ি খেয়ে তারপর স্নান করতে যাব, তারপর পুজো আছে, তারপর রান্না আছে, আছেই টুকটাক। আজকে শরীরটা যেন ভালোও লাগছে না, অস্থিরও করছে, তো ওই জন্য ভাবলাম বেলাতে যাই হোক একটু আলু ভাতে ভাত করবো, এখন একটুখানি অন্তত বড়া ভেজে নিই।
তাল দমড়া করে বড় করে পেতে দেবো।
তো বড়া ভাজা হয়ে গেছে। দেখো মা আমি মুড়ি খাবো, ছেলে তো খাবে না, তো আমরা দুজনে একটু মুড়ি খেয়ে নেব, দিয়ে এবার আমি স্নান করতে চলে যাব। মাকে স্নান করিয়ে এদিকে বেটুরাম লিখতে বসেছে, আমি স্নান টান করে চলে এসেছি, ভাত বসিয়ে দিয়েছি। ওকে বললাম তুই লেখাগুলো কমপ্লিট করে নে, পরীক্ষা হয়ে গেছে, তবুও ওকে বললাম কিছুটা হ্যান্ডরাইটিং কর। আর ওইদিকে লিখছে, আমি এদিকে ঠাকুর পুজো করে নিয়েছি। আর এদিকে দেখো অনেক 3 প্যাকেট দুধ বার করেছি। হ্যাঁ আজকে দুধ বার করেছি, আজকে একটুখানি পায়েস করব। তোমাদের দাদা কদিন ধরেই বলছে একটু পায়েস করতে, একটু পায়েস করছে। আমি এখন চালটা ধুয়ে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি, তারপর দুধ দিয়ে দেবো। ওইদিকে ভাত আলু ভাতে হচ্ছে, আর দুধের মধ্যে আমি কাজু কিশমিশ ভিজিয়ে দিয়েছি।
এখন কাজু কিশমিশটা ভিজতে থাক, আমি এখন কিন্তু দুধের মধ্যে চালটাকে সেদ্ধ করে নেব। আমি কিন্তু দুধ অলরেডি দিয়ে দিয়েছি, চালটা কিন্তু ভিটভিট করে হতে থাক। যাই হোক, অবশেষে দেখো আমার কিন্তু পায়েস হয়েই এসেছে। আমি কিন্তু বাতাসা দিয়েছি, চিনি দিয়েছি, কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। হচ্ছে পায়েসটা করে রেখে দিলাম, রাত্রেবেলা একটু লুচি করব। এখন একটু আলু ভাতে ভাত করেছি গরম গরম, আর কালকে টক ডাল আছে। ছেলেকে একটুখানি ডিম ভেজে দিচ্ছি, এই একটু খেয়ে নেবো। আজকাল কিছু রান্না করতে ভালো লাগছে না। খেয়ে দিয়ে একটু শুয়ে পড়লাম। এদিকে বেটুরামের পড়া থেকে আমি নাচের স্কুল চলে গেছিলাম, তাড়াতাড়ি করে একটু ঘুমিয়ে উঠে ওকে পড়তে দিয়ে আমি নাচের স্কুল চলে গেছিলাম।
খাবি বিস্কুটটা এখন খেয়ে নে। হ্যাঁ চকলেট।
আসার পথে তখন তাড়াতাড়ি করে আর ভিডিও আমার করা হয়নি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো।
আমিও বেরিয়েছিলাম
তো এখন আমি বেটুরামকে নিয়ে আসছি।
অনেকদিন পর, একটু নাচের স্কুলে গেছিলাম, তারপর ফেরার পথে এই যে আমার ঘর যাচ্ছি, অন্ধকার অন্ধকার, চলো ঘরে যা যাক। এখানটা একটুখানি লাইট তো জ্বলে, কিছু একটা হয়েছে জানো, কিছু একটা হয়েছে, লাইট মুগ ডাল বাবা খাই। ওই বিস্কুটটা ভালো, তুই যেটা নিয়েছিস
হুম, মামা তো এমন তো যখন মা বাড়ি গেছিলাম। হুম, খুলি।
খেতে ভালো লাগবে, ভালো লাগে বিস্কুটটা খেয়েছিস এর আগে?
হুম, হ্যাঁ, মা বাড়ি থেকে খাইনি। মামা কত বড় বড় 20, 10 টাকা না 20 টাকা বড় প্যাকেট এনে দিয়েছে।
ওকে বাড়ি নিয়ে চলে যাই বা লুচিটা একটু করে নেবো। লুচি হয়ে গেছে, লুচিটা ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে আমার ফেসবুকে কাজ ছিল, ফেসবুকের কাজটা আমি করে নিলাম। ফেসবুকে লাইভ ছিল, সেখানে করতে আমার সময় লাগলো, তো ওই জন্য পায়েসটা আমি করে রেখেছিলাম, জানি লুচিটা করতে বেশিক্ষণ টাইম লাগবে না, তাড়াতাড়ি করে করে নিলাম। ফোনটা একটু চার্জে বসিয়েছিলাম, যেহেতু রাত্রের দিকে আমাকে লাইভের যে কাজগুলো আছে সেগুলো করতে হবে, ভিডিওর যে কাজগুলো। তো আজকে শুধু এইটুকুই করেছি রাত্রের জন্য, লুচি আর পায়েস, আর সেরকম কিন্তু কিছু করিনি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সারাদিন যা কিছু হলো সব কিছু তোমাদের সাথে অল্প অল্প করে যেটুকু পারলাম শেয়ার করলাম। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। এখন আমি কিন্তু আমার বেটুরামকে লুচি আর পায়েস খাইয়ে দেবো।
ফোন নিয়ে এসেছিস?
তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের জন্য এখানেই টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তাহলে আজ আসি, Tata, good night.
বড় হয়ে গেলে কি করে? এত বড়? এই তো হচ্ছে, এই তো রে, আমরা মাটি বানাতো।
পায়েসটা নে।
কেমন হয়েছে?
হুম।
ভালো হয়েছে?